নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে, ফুলে ফলে সবজিতে ভরে উঠেছে আপনাদের শীতের বাগান। আর বন্ধুরা, সমস্ত কেয়ার আর হেল্পের জন্য তো রয়েইছে palash biswas. Palash Biswas ভিডিওসে নিজের গাছের প্রতি যে কেয়ার নেয় সেটাই আপনাদের সামনে তুলে ধরে। তো দেখতে পাচ্ছেন এই গাছটা নিয়ে আমি কিন্তু কিছুদিন আগেই খাবার দেওয়ার ভিডিও করেছিলাম এবং এই গাছটিতে দেখুন কিভাবে ফুল ফুটে রয়েছে। আর আজকের এই গাছটার উপরেই দেখাবো যে ফেব্রুয়ারি মাসের কেয়ার, ফেব্রুয়ারি মাসে কোন পরিচর্যা নিতে হবে, কারণ ফেব্রুয়ারি মাসটা বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি সময় এবং এই সময় যদি সঠিক পরিচর্যা সঠিক কেয়ার নেওয়া যায় তাহলে কিন্তু এই রকম ফুল এবং এর থেকেও আরও বেশি পরিমাণে ফুল ফুটবে, কারণ অনেক ব্রাঞ্চ আসবে নতুন নতুন। আর এই খাবার যেটা দেখাবো এবং যে পরিচর্যা বলবো তাতে আসবে প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস, আর যত বেশি ব্রাঞ্চ আসবে তত কিন্তু ফুলে ফুলে এইভাবে ভরে থাকবে আপনার বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছগুলি। তো বন্ধুরা, যে এই ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। রবিবার ছাড়া প্রতিদিন সন্ধ্যা ছটায় কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, বাগান সংক্রান্ত সমস্ত ভিডিও দেখতে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই চ্যানেলটিকে সবার মাঝে ছড়িয়ে দিন যারা বাগান করেন এবং বাগানপ্রেমী মানুষজন এবং যাদেরকে বাগান করতে আপনারা উৎসাহ যোগান তাদের। এই বলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো বন্ধুরা দেখুন যে এই বাগানবিলাস গাছে কিন্তু ফুল থাকার পাশাপাশি কিছু শুকনো ডাল বা ডাইব্যাক হওয়া ডালও রয়েছে। আর এটা আমার মাল্টিগ্রাফটেড, দেখুন তিনটে এখনও পর্যন্ত ফুটেছে, চারটে ডাল এতে বাঁধা আছে, তো চারটে কালারের, তো তার মধ্যে দুটো কালার ফুটেছে, একটা রেড এবং একটা হোয়াইট, আর তার সাথে এই পার্পলটা প্রচুর পরিমাণে ফুটেছে। এটা ফরমোসার একটা ভ্যারাইটি যেটা পার্পলের ফুলের ফুটে রয়েছে, প্রচুর পরিমাণে ফুল দেয়। তো যাই হোক, আপনার মাল্টিগ্রাফটেড হোক বা সিঙ্গেল যে গাছ তাতেও হোক, যে একই পরিচর্যা কিন্তু দেখাচ্ছি ফেব্রুয়ারি মাসে। সবথেকে প্রথমে যেটা করতে হবে যে ফুল ফুটে যাওয়া ডালগুলোকে হাত দিয়ে পিঞ্চ করে দেবেন এবং সফট প্রুনিং করবেন। এই সময় কখনোই হার্ড প্রুনিং করবেন না, বড় ডাল কখনো কাটবেন না এই টাইমটায় আমি বলবো। আর যাদের কাছে ফুল একেবারে আসছে না, আগের ভিডিওটা চার দিন পাঁচ দিন আগেই যে ভিডিওটা দিয়েছি সেটা কিন্তু দেখবেন, অবশ্যই তাদের কাছে কিন্তু ফুল প্রচুর পরিমাণে চলে আসবে। আর এই দেখুন শুকনো ফুল এবং পাতা ডাল যেগুলো আছে এবং ফুল হয়ে যাওয়ার পরের যে ডালগুলোর বাড়তি অংশ সেগুলোকেও কিন্তু আপনাকে কেটে ফেলে দিতে হবে। তো দেখুন এইভাবে যদি কাটতে থাকেন তাহলে গাছটা কিন্তু লতিয়ে যাবে না এবং লম্বা হবে না। গাছটা টবেতে থাকলে যেহেতু বুশি করে রাখলে বা ঝোপালো করে রাখলে খুব সুন্দর দেখতে হয়, সেই জন্য কিন্তু এই কাজ আপনাকে করতে হবে। আর এইভাবে যদি কেয়ার করেন তাহলে দেখবেন গাছ কখনোই লম্বা হয়ে যাচ্ছে না ধরধর করে এবং যথেষ্ট ঝোপালো থাকছে এবং অজস্র ফুল আসবে। কারণ যখনই এই মাথাগুলো পিঞ্চ করে দিচ্ছেন তারপরেই কিন্তু গাছ সাইড থেকে ব্রাঞ্চেস ছাড়বে, আর যত বেশি ব্রাঞ্চ ছাড়বে তত ঝোপালো এবং ফুলে ফুলে ভরে থাকবে আপনার বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছটি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণে ফুল আসছে এবং আসতে শুরু করছে। আর ফেব্রুয়ারি মাসটা কিন্তু বোগেনভিলিয়ার জন্য খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ, এই পরিচর্যা আপনাকে নিতে হবে। তো সবার প্রথমে দেখুন যে এই সময় কিন্তু মাটি শুকনো দিলে হবে না, যখন আপনার গাছে ফুল থাকবে সেই সময় মাটি কিন্তু ময়েশ্চার রাখতে হবে, ময়েশ্চারটা মেনটেন করতে হবে। মাটি যদি শুকিয়ে যায় ফুলের লাস্টিং করার ক্ষমতা কিন্তু কমে যাবে, গাছ থেকে কিন্তু ফুল ঝরে যাবে যদি মাটি বেশি ড্রাই হয়ে যায় বা শুকনো হয়ে যায়। যাদের গাছে ফুল আসছে না তারা মাটি ড্রাই করুন, ফুল চলে আসবে, সাথে অবশ্যই খাবার দিতে হবে। তো আর যাদের গাছে ফুল রয়েছে তারা কিন্তু তাদেরকে একটা কথাই বলবো যে কখনোই শুকনো হতে দেবেন না মাটি, হালকা ময়েশ্চার রাখবেন, কাদা জ্যাবজ্যাবে নয়। ঠিক যেমন আমার মাটিটি রয়েছে টবের, দেখতেই পাচ্ছেন এই রকম মাটি হালকা ময়েশ্চার করে রাখতে হবে, সেই মতন বুঝে কিন্তু আপনাদের জল দিতে হবে। গাছে টবের মাটির মধ্যে যেন কোনো আগাছা না জন্মায়, আগাছা যদি জন্মায় তাহলে কিন্তু তারা এই বোগেনভিলিয়া গাছ বা যে কোনো টবের গাছে যদি আগাছা থাকে তাহলে কিন্তু তারা অতি দ্রুত খাবারগুলো খেয়ে নেয় এবং বৃদ্ধি ঘটিয়ে দেয়, আপনার গাছ কিন্তু সেই খাবার পাবে না যে খাবার মাটিতে দেবেন। আর এই যে খাবার দেব তার ঠিক খাবার দেওয়ার আগের দিন আমি বলবো যে টবের গাছেতে অবশ্যই ফুলগুলোকে একটু সেভ করে একটু কেয়ারফুলি আপনাদেরকে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা সকালবেলা স্প্রে করে দেবেন, তার পরের দিন গিয়ে টবের মাটিতে কিন্তু খাবারটা দেবেন। কারণ জানুয়ারি মাসে যে খাবারগুলো দিয়েছি দেখিয়েছি সেই খাবারগুলো মাটিতে রয়েছে, তো সেই জন্য এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা স্প্রে করার কথা বলছি। এবং তারপরে যে খাবারগুলো দেখাবো খাবারগুলো দেবেন। আর কখনোই টবের সাইড ধরে যে ড্রেনেজ ব্যবস্থার মতন করে খাবার দিয়ে মাটি চাপা দিতে বলি, এই সময় ওইটা করবেন না। এই সময় মাটিগুলোকে হালকা হাতে খুঁড়ে নেবেন, যেহেতু টবের মাটি ওয়েল ড্রেনেজ সয়েল হলে হালকাই হয়, তো হালকা হাত দিয়ে খুঁড়ে নেবেন এইরকমভাবে। আর যাদের মাটি একটু হার্ড আছে তারা একটু কিছু কোনো খুচুনি দিয়ে টবের মাটিগুলোকে হালকা করে উপরের টপ সয়েলটাকে খুঁচিয়ে নেবেন। এবং খুঁচিয়ে নেওয়ার পর যে জিনিসটা দিচ্ছি দেখতে পাচ্ছেন ভার্মি কম্পোস্ট। ঠিক যেমন গরমকালে মালচিং করা হয় কোনো গাছের, সেই রকমভাবে আপনাদেরকে কিন্তু এই ভার্মি কম্পোস্টটা দিয়ে একটা মালচিং করে দিতে হবে টবের মাটির উপর দিয়ে, যে মাটিটা খোঁচানো হলো তারপরে এই মালচিংয়ের মতন একটা আস্তরণ দিয়ে দিতে হবে। এবং মোটামুটি এটা দশ ইঞ্চি টবে আছে আমার, তো দশ ইঞ্চির জন্য আপনার হাতে তিন মুঠো ভার্মি কম্পোস্ট হলেই কিন্তু হয়ে যাবে। আর যদি সেরকম হয় পুরো সম্পূর্ণ মালচিং করতে মোটামুটি হালকা লেয়ার একটা দেওয়ার জন্য যেরকম প্রয়োজন ভার্মি কম্পোস্ট দিয়ে মালচিং করলেন। এরপরে যে খাবার, এই খাবারটা আপনাকে দিতে হবে। আমি দুটো গাছে দেবো বলে দুরকম মানে দুটো গাছের পরিমাণে খাবার নিয়েছি, তো একটু বেশি পরিমাণে আছে। আমি একটা গাছ দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবের জন্য বলে দিচ্ছি, এক টেবিল চামচ নেবেন হাড় গুঁড়ো, হাফ টেবিল চামচ নেবেন এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এক চামচ নেবেন আপনারা যে হিউমিক অ্যাসিড, আর এক দেড় চামচের মতন নেবেন শিংকুচি, আর দেড় চামচের মতন নেবেন সিঙ্গেল সুপার ফসফেট, এক চামচ লাল পটাশ এবং টবের সাইজ অনুযায়ী বারো থেকে চোদ্দো দানা ডিএপি। এই রকম নিয়ে আপনাদেরকে কিন্তু খাবারগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, যাকে যাতে করে একটা খাবার অপরের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তার কারণটা একটাই বন্ধুরা, তার কারণটা যে গাছে খাবার আমরা দেব, খাবার প্রদান করব, সেই গাছের মাটির চারিধার থেকে যে ফিডার রুটগুলো থাকে, যারা খাদ্য সংগ্রহ করে, তারা যেন সব জায়গা থেকে সমান রেশিওর খাবার পায়। এই জন্যই আমি সবসময় বলি যে খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং যত ভালো করে মিক্সড করতে পারবেন গাছ কিন্তু তত ভালোভাবে খাদ্য উপাদানগুলো গ্রহণ করতে পারবে তার চারিধার থেকে। এবং এই যে টবের মাটির চারিধারে যে খাবার দিলেন, এই খাবারটা আপনাকে ওই ঠিক চারিধারে দেওয়ার পরে হালকা করে জল দিয়ে দিতে হবে, ভরপুর জল কখনোই দেওয়া যাবে না। এবং এই খাবার দেওয়ার পর মাটির সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে খাবারগুলো সহ ভার্মি কম্পোস্টকে। তো যেহেতু দুটো গাছে দেবো, মোটামুটি মাঝখান থেকে ভাগ করে নিলাম যাতে সমপরিমাণে থাকে খাবারগুলো। তো দুটোই মাল্টিগ্রাফটিং গাছেই দেবো। তো এই জন্য এই খাবার কিন্তু আপনাকে বলবো যে প্রদান করার জন্য যে কোনো বোগেনভিলিয়া গাছ কিন্তু রকেটের গতিতে বাড়বে, বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস আর ফুল নিয়ে আসবে। এটা একেবারে ধ্রুব সত্যি কথা, এটা দিয়ে দেখবেন, দিলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আর ফেব্রুয়ারি মাসটা যেহেতু বললাম যে বোগেনভিলিয়ার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই জন্য একেবারে ভিডিওটা দেখার সাথে সাথেই কাজটা করে দিন। জানুয়ারি মাসের শেষের দিকে হলেও কোনো এই খাবার দিলেও কোনো সমস্যা হবে না। তো এই খাবারটা এইভাবে দিয়ে দিন, দেওয়ার পরে দেখবেন যে আপনার গাছের গ্রোথ কতটা বাড়ছে এবং কি পরিমাণে গাছে ফুল আসছে, এটা আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। আর দেখুন এইভাবে কিন্তু যে ভার্মি কম্পোস্টের যে মালচিংয়ের মতন দেওয়া হয়েছিল তার উপরে খাবারটা দিয়ে দিলাম। এরপরে মাটির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে জল দিতে হবে এবং জলটা কখনোই ভরপুর দেবো না, জলটা দেবো একেবারে যতটা প্রয়োজন এই খাবারগুলোকে মাটির সাথে মিশতে ঠিক ততটা পরিমাণে কিন্তু আমরা জল দেব। এবং জল দেওয়ার পরে ফুল সানলাইটেই থাকবে গাছ, কোনোভাবে কোনো শেডেতে বা কোনো জায়গায় অন্য কোনো জায়গায় রাখার কোনো প্রয়োজনীয়তা নেই। আর এই যে খাবারটা দেখালাম, এই পরিমাণের খাবার আপনাকে কিন্তু ফেব্রুয়ারি মাস ভোর দুবার আপনাকে এটা দিতে হবে, অর্থাৎ পনেরো দিনের গ্যাপে এই খাবারটা দেবেন। আর এই খাবারটা দেওয়ার পাঁচ দিন পরে আপনাদের আপনাকে বলবো একটাই জিনিস দেওয়ার জন্য, সেটা হচ্ছে single super phosphate. Single super phosphate এক টেবিল চামচ নিয়ে চারিদিকে ছড়িয়ে দেবেন ঠিক পাঁচ দিন পরে। এই খাবারটা দেওয়ার পাঁচ দিন পরে কিন্তু এই কাজটা আপনাকে করতে হবে। আর অবশ্যই তারপরে আবার দ্বিতীয়বার পনেরো দিন পরে এই একই খাবার দেবেন। আর এই খাবার দেওয়ার যেটা টবের মাটিতে দিতে দেখালাম, যেটা খাবারটা দেবেন, সেই খাবার দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে আপনাকে কি একটি অনুখাদ্য স্প্রে করতে হবে গাছে।
যে অনুখাদ্যগুলো মানে গাছকে ফুল আনা আনতে গেলে আমরা যেগুলো টবের মাটিতে দিই, তার পরবর্তীকালেও অনেক কিছু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন থাকে গাছে, তো দিয়ে দেবেন, দেখবেন গাছের ডাল পাতা কিচ্ছু দেখা যাবে না, শুধুমাত্র ফুলে ফুলে ভরে থাকবে আপনার বোগেনভিলিয়া গাছ। তো আশা করা যাক ভিডিওটি ভালো লাগলো, আর এইভাবে কেয়ার করুন, আমার চেয়েও বেশি ফুল ফুটবে, এটা আমি কথা দিলাম। কারণ আমার বাগানে কিন্তু ঘন্টা তিনেকের বেশি রোদ থাকে না, যেহেতু নিচে বাগান করি। আর যাদের ছাদে আছে বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছ কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ ভালোবাসে, সেই জন্য ফুল সানলাইটে রাখবেন, দেখবেন গাছ ভরে যাবে ফুলে। আর এই আমার অল্প পরিমাণ রোদ পড়ে, তার মধ্যেই কিন্তু এতটা করে ফুল ফুটে রয়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর চলুন সকলে মিলে পৃথিবীটাকে সবুজ করে তুলি পুনরায়, কারণ সবুজায়ন করতেই হবে আমাদের। তার তার জন্য অবশ্যই সহজভাবে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos. তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা।